আমাদের হাতে আর মাত্র দশটি দিন আছে। এই দিনগুলিতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করব, তিনি যেন ওই সমস্ত ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের শেষ দশকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক আসার আগে থেকে বলা শুরু করতেন। লাইলাতুল কদর এর শাব্দিক অর্থ হচ্ছে মর্যাদার রাত, সম্মানের রাত, বন্টনের রাত। লাইলাতুল তাযীম, লাইলাতুল শরফ, লাইলাতুল কদর, লাইলাতুল ফাসল, এরকম কয়েকটি অর্থ শাব্দিক অর্থে অভিধান প্রণেতাগণ উল্লেখ করেছেন। লাইলাতুল কদর এর ইতিহাস সম্পর্কে সূরাতুল কদরের শানে নুজুলগুলো আমরা যদি দেখি তাহলেই পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর সম্পর্কে কোরআনুল কারীমে একটি স্বতন্ত্র সূরাই নাজিল করেছেন, সাতানব্বই নম্বর সূরা, সূরাতুল কদর। তাফসিরে কুরতুবিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তাবিঈ মুজাহিদ রাহিমাহুল্লাহ সহ আরো অনেক উলামায়ে কেরাম থেকে রিওয়ায়াত উল্লেখ করেছেন। তার মধ্যে সবথেকে গ্রহণযোগ্য পরিচিত রিওয়ায়াত হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা যেটা বর্ণনা করেছেন। তারা দুইজন বর্ণনা করেন, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মিন বানি ইসরাঈল লাবিসা সিলাহা ফি সাবিলিল্লাহি আলফা শাহরিন ফাতাআজ্জাবা আল মুসলিমুনা মিন যালিক ফানাযালাত ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ইলা আখিরিস সূরা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বানি ইসরাঈলের একজন ব্যক্তির কথা উল্লেখ করলেন। তার বৈশিষ্ট্য উল্লেখ করেছেন যে তিনি এক হাজার মাস আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে যুদ্ধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক হাজার মাস, প্রায় চুরাশি বছর, কল্পনা করা যায়? লাগাতার এক হাজার মাস একজন ব্যক্তি আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামে নিজেকে নিয়োজিত করেছেন। তো সাহাবায়ে কেরাম এটা শুনে খুব আশ্চর্য হলেন যে এত দীর্ঘ সময় একজন মানুষ কিভাবে এরকম কাটাতে পারে। পরবর্তীতে জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে সূরাতুল কদরের কথা উল্লেখ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা এবং এই রাত, একটি রাত দিয়েছেন এমন, ওই ব্যক্তির এক হাজার মাসের থেকেও উত্তম করে, অর্থাৎ ওই ব্যক্তি এক হাজার মাস যুদ্ধ করে যে সওয়াব অর্জন করেছে, আপনার উম্মতেরা যদি পালন করে, লাইলাতুল কদর অনুসন্ধান করে, যথাযথভাবে পালন করে, তাহলে তারা প্রত্যেক বছর এরকম সওয়াব লাভ করবে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর সম্পর্কে আরো মজাদার অনেকগুলো রেওয়ায়াত আছে। একটি রেওয়ায়াত আছে এরকম যে পুরো পৃথিবী শাসন করেছেন এরকম কয়েকজন বাদশা ছিলেন, এর মধ্যে একজন ছিলেন যুলকারনাইন। তিনি শাসন করেছেন পাঁচ শত মাস। কত মাস? পাঁচ শত মাস। আবার সুলাইমান আলাইহিস সালাম, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি দিয়েছিলেন যে তিনি পুরো পৃথিবী শাসন করতে পেরেছেন। তিনিও শাসন করেছেন পাঁচ শত মাস, দুইজন মিলে এক হাজার মাস। তো অনেক মুফাসসির উল্লেখ করেছেন এই এক হাজার মাসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকেও এরকম প্রত্যেক বছর একটি রাতকে এক হাজার মাসের ফজিলত হিসেবে আমাদেরকে দান করেন। সম্মানিত উপস্থিতি, এরকম করে আরো বিভিন্ন রেওয়ায়াত আছে, তবে সব থেকে প্রসিদ্ধ রেওয়ায়াত, গ্রহণযোগ্য রেওয়ায়াত আমরা ইতিমধ্যেই শুনেছি। আরেকজন ব্যক্তির কথা বর্ণনায় পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যিনি বনি ইসরাইলের মধ্যে ছিলেন, এক হাজার মাস বা চুরাশি বছর তিনি হায়াত পেয়েছেন, তার গোটা জিন্দিগিতে কিয়ামুল লাইল এবং সিয়ামুন নাহার, অর্থাৎ রাতে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, সালাত আদায় করেছেন, এবং দিনে এই পুরো এক হাজার মাস দিনে তিনি রোজা রেখেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ এটার ব্যাপারেও আফসোস করেছেন যে আমরা তো এত বছর হায়াত পাই না, উম্মতে মুহাম্মদী আমরা কিয়ামতের ময়দানে উঠব, অথচ এই সমস্ত মানুষদের থেকে আমরা আমলে, নেক আমলের দিক থেকে কত পিছিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা আরজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদর নাজিল করে বলে দিলেন যে উম্মতে মুহাম্মদী যদি লাইলাতুল কদর অনুসন্ধান করে, যথাযথভাবে পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বছরে এরকম চুরাশি বছরের নেক আমল দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদরের ইতিহাস সম্পর্কে আমরা জেনেছি। লাইলাতুল কদরের কয়েকটি ফজিলত আছে। সূরাতুল কদরের প্রত্যেকটি আয়াত, দ্বিতীয় আয়াত বাদে প্রত্যেকটি আয়াতই লাইলাতুল কদরের ফজিলত বর্ণনা করে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তার মানে লাইলাতুল কদর হচ্ছে কোরআন নাজিলের রাত। আমরা তো জানি কোরআনুল কারীম দীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়েছে, তাহলে এই আয়াতে বলা হচ্ছে এক রাতে নাজিল হয়েছে, সেটা কিভাবে? বিষয়টা হচ্ছে লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে আল্লাহ রাব্বুল আলামিন এক রাতেই অর্থাৎ লাইলাতুল কদরে একবারে নাজিল করেছেন, এবং সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগিতে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আস্তে আস্তে দীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়েছে।
দ্বিতীয় আয়াত, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? স্বাভাবিকভাবে কোনো জিনিস যদি বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে আমরা এরকম বলি, তুমি এটা সম্পর্কে জানো না যে এটা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ছুড়ে দিলেন, হে নবী, আপনি কি জানেন না লাইলাতুল কদর কি? পরবর্তী আয়াতে উল্লেখ করলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ একটি রাত। বলেন সুবহানাল্লাহ। তার মানে লাইলাতুল কদর হচ্ছে অবারিত কল্যাণ এবং শ্রেষ্ঠ রাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েকটি বর্ণনা নিয়ে এসেছেন, আরো কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে এসেছেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতারা এবং রূহ অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম, হযরত জিবরিল আলাইহিস সালামের একটি নাম হচ্ছে রূহ। এই আয়াতের মধ্যে তাকে রূহ বলে সম্বোধন করা হয়েছে। ফেরেশতারা এবং জিবরিল আলাইহিস সালাম তাদের রবের অনুমতি ক্রমে প্রত্যেক বিষয় নিয়ে এই রাতে অবতরণ করে। তার মানে লাইলাতুল কদর হচ্ছে ফেরেশতাদের অবতরণের রাত। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন শান্তিময় সে রাত, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাতকে শান্তি এবং নিরাপত্তা দিয়ে ভরে রাখেন। তাফসীরের মধ্যে এসেছে যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ফেরেশতাদেরকে পৃথিবীর জমিনে নাজিলের অনুমতি দান করেন, পৃথিবীর জমিনে বালু কণার থেকেও বেশি ফেরেশতারা এই রাতে গোটা দুনিয়ায় পরিভ্রমণ করে থাকে। বলেন সুবহানাল্লাহ। তারা মুমিনদেরকে দেখে শুধু সালাম দেয়, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালামুম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে নিরাপত্তা, তোমার রবের পক্ষ থেকে শান্তি। এরকম করে তারা বলতে থাকে একদম ফজরের আগ পর্যন্ত। যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে, ইবাদত বন্দেগী করে, তিনি তো এই ফজিলত লাভ করেন, আর যে ঘুমিয়ে থাকে সে তো ঘুমিয়েই থাকে। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদরের কয়েকটি আমল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাজার নয়শো এক নম্বর হাদিস এবং দুই হাজার চোদ্দ নম্বর হাদিস, এই হাদিসগুলিতে উল্লেখ করেছেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমান রেখে সওয়াবের নিয়তে লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা রাত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি এই এক রাতকে মূল্যায়ন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিছনের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুতরাং এই রাতকে আপনি মূল্যায়ন করবেন না।
অলসতায় গা ভাসিয়ে দেয়া যাবে না। আমাদের সামনে আজকে রাত থেকেই শুরু হবে বেজোড় রাত, একুশতম রমাদানের রাত শুরু হবে। আমরা এই বেজোড় রাতগুলোকে মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। কষ্ট হবে, কিন্তু আমরা মূল্যায়ন করার চেষ্টা করব। এর থেকে বড় অফার কি হতে পারে যে এক রাতকে আপনি মূল্যায়ন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোটা জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং লাইলাতুল কদরের প্রথম আমল হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ রাতে দীর্ঘ সময় ধরে সালাত আদায় করা। আমরা বলতে পারি যে আমরা তো বেশি কেরাত জানি না, হুজুর শেষের দশটা সূরা মুখস্থ আছে বা পাঁচটা সূরা মুখস্থ আছে, চারটা সূরা মুখস্থ আছে, এর বেশি তো আর জানি না। আপনি একটা সূরাই বারবার তেলাওয়াত করবেন, আপনার তেলাওয়াতকে লম্বা করবেন, একটা সূরা বারবার পড়বেন, বিসমিল্লাহ বলে আবার মিলাবেন, বিসমিল্লাহ বলে আবার পড়বেন, এরকম করে আপনার কেরাতকে আপনি দীর্ঘ করবেন, লম্বা করবেন। দাঁড়িয়ে আপনি ক্লান্ত হয়ে গেছেন, পা ব্যথা হয়ে গেছে, বসে শুরু করবেন। দ্বিতীয় আমল, কোরআনুল কারীম তেলাওয়াত করা এবং কোরআনুল কারীম শোনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাদানের আমল সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন এবং আরো অনেক তাবিঈ এবং সাহাবায়ে কেরামের আমলগুলো বর্ণনা করেছেন এভাবে যে তারা রমাদানুল মুবারকের প্রত্যেক রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন এবং যাদের তেলাওয়াত ভালো তাদের থেকে তেলাওয়াত শ্রবণ করতেন। বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাতে, রমাদানের প্রত্যেক রাতে আগমন করতেন এবং তারা একে অপরকে কোরআন কারীম শোনাতেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরাও কোরআনুল কারীম তেলাওয়াত করব এবং যাদের তেলাওয়াত ভালো তাদের থেকে তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের লাইলাতুল কদরের বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি আমল আমরা বলেছি। চার নম্বর আমল হচ্ছে তিরমিজি শরীফের তিন পাঁচ তিন এক, তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি জিজ্ঞাসা করলাম, আরাআইতা ইন আদরাকতু লাইলাতাল কদরি মা আকুলু ফিহা, আল্লাহ রাসূল আপনি আমাকে কি পরামর্শ দিবেন, আমি যদি লাইলাতুল কদরকে পেয়ে যাই সে রাতে আমি কি বলবো? আমি যদি বুঝে যাই যে এই রাতটি লাইলাতুল কদর, তাহলে এই রাতে আমি কি বলে দোয়া করব বা কি আমল করব, আপনি আমাকে শিখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলি, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা আগেও শিখেছি। দোয়ার অর্থ দেখেন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে আপনি ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। কত তাৎপর্যপূর্ণ অর্থপূর্ণ দোয়া। দোয়াটা আমরা একটু আবার শিখি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া আমরা যারা আরবিতে পারবো আরবিতে করবো, যারা আরবিতে পারবো না বাংলায় করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর যেহেতু এত গুণ সওয়াব আপনাকে বেশি করে দিবে, সুতরাং এই রাতে আমরা চেষ্টা করব রমাদান মুবারকের শেষ দশকের প্রত্যেক বেজোড় রাতেই চেষ্টা করব কিছু না কিছু দান সদকা করতে। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দানকে চুরাশি হাজার গুণ বৃদ্ধি করে প্রদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব এই রাতে কিছু না কিছু দান করতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। লাইলাতুল কদর অন্বেষণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকে কত বেশি চেষ্টা করতেন, সাধনা করতেন, এটা জানার জন্য আমরা মুসলিম শরীফের এগারোশো চুয়াত্তর এবং এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস দেখব। দুইটা হাদিসই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন মুসলিম শরীফের এগারোশো চুয়াত্তর নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরাল আওয়াখির মিন রমাদান আইকাযা আহলা ওয়া আহইয়া আল-লাইলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার। প্রথম কথা হচ্ছে তিনি আহিয়া লাইল, রাত্রি জাগরণ করতেন, ওয়া আইকাযা আহলা, নিজে তো রাত জাগতেন এবং তার পরিবার বর্গের মধ্যে যারা ঘুমিয়ে যেতেন রাতের একটা অংশ গত হওয়ার পরে তাদেরকেও জাগিয়ে দিতেন। ওয়াজাদ্দা, এবং অনেক বেশি পরিশ্রম করতেন, চেষ্টা করতেন। ওয়াসাদ্দাল মিজার, এবং তার চেষ্টার তুলনা করতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, সাদ্দাল মিজার, মানুষ যেমন বেশি কাজ করার সময় কোমরে গাঁট বাঁধে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকেও এরকম কোমরে গাঁট বেঁধে ইবাদতে নেমে পড়তেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলিম শরীফের এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস, ঠিক আগের হাদিসের পরের হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকে এত বেশি পরিশ্রম করতেন, এত বেশি চেষ্টা করতেন, তার জীবনে অন্য কোন সময় এত বেশি চেষ্টা পরিশ্রম করেননি। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরও তার উম্মত হিসেবে রমাদানের শেষ দশককে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য বেশি বেশি চেষ্টা সাধনা করা উচিত। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর অনুসন্ধানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি করতেন সেটা হচ্ছে তিনি ইতিকাফ করতেন।
ইতিকাফের ব্যাপারে তিনি যে লাইলাতুল কদর অনুসন্ধানের জন্য ইতিকাফ করতেন, এটার ব্যাপারে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস বুখারী শরীফে বর্ণিত হয়েছে। তিনি বলেন, ই'তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আউয়ালি মিন রমাদান ওয়া আতাকাফনা মাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশককে ইতিকাফ শুরু করার পূর্বে প্রথম দশকে ইতিকাফ করতেন, আমরাও তার সাথে প্রথম দশকেই ইতিকাফ করলাম। ফাআতাহু জিবরিল, এরপরে প্রথম দশক শেষ হওয়ার পরে জিবরিল আসলেন। আসার পরে তিনি বললেন, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যা অনুসন্ধানের জন্য ইতিকাফ করেছেন নিশ্চয়ই তা এখন না, তা আরো সামনে। অর্থাৎ লাইলাতুল কদর এখন না, লাইলাতুল কদর কখন? আরো সামনে। ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, নিশ্চয়ই আপনি যা অনুসন্ধান করছেন তা আরো সামনে আছে। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ফাআতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আশরাল আওসাত, তিনি মধ্যম দশকে ইতিকাফ করলেন। ফাআতাকাফনা মাআ, আমরাও তার সাথে মাঝের দশকেই ইতিকাফ করলাম। ফাআতাহু জিবরিল, জিবরিল আবার আসলেন, এসে এবার বলতেছেন, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, নিশ্চয়ই আপনি যা খুঁজছেন তা আরো সামনে। জিবরিল এবারও এসে বলছেন কি, লাইলাতুল কদর আরো সামনে আছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকামা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিহাতা ইশরিনা মিন রমাদান ফাকাল মান কানা ই'তাকাফা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালিয়ারজি'। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের বিশতম দিনে সকালে তিনি মিম্বরে দাঁড়ালেন, দাঁড়িয়ে ডাকলেন, যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই বিশ দিন ইতিকাফ করেছে সে যেন আবার মসজিদে ফিরে আসে। ফাইন্নি উরিদু লাইলাতুল কদরি ওয়া ইন্নী নুসিতুহা, কেননা আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল যে লাইলাতুল কদর কোথায়, কিন্তু আমাকে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার নির্দেশ দিয়েছেন যে ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির ওয়ালতামিসুহা ফি কুল্লি উইতরিন, সুতরাং তোমরা তা অনুসন্ধান করো রমাদানুল মুবারকের শেষ দশকে এবং রমাদানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করতেন লাইলাতুল কদর অনুসন্ধানের জন্য। আমরাও যদি লাইলাতুল কদরের সত্য অনুসন্ধানী হই, আমাদেরও দায়িত্ব হচ্ছে আমরা ইতিকাফ করব। সম্মানিত উপস্থিতি, ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে লুজুমুশ শাই ওয়া হাবসুন নাফসি আলাইহি, কোন জিনিসকে আঁকড়ে ধরা, নিজের প্রতি আবশ্যক করে নেওয়া এবং ওই জিনিসের সাথে নিজেকে লাগিয়ে রাখা, এটা হচ্ছে ইতিকাফের শাব্দিক অর্থ। ইতিকাফের পারিভাষিক অর্থ বর্ণনা করতে গিয়ে অভিধান প্রণেতাগণ উল্লেখ করেছেন, বিশেষ করে মুজামুল ওসিতের মধ্যে এসেছে, ইতিকাফ হচ্ছে মসজিদে অবস্থান করা, আল ইকামাতু ফিল মসজিদি।
আলা নিয়াতিল ইবাদা, ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করার নাম হচ্ছে ইতিকাফ। ইতিকাফের ঐতিহাসিক একটা ভিত্তি রয়েছে কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা। প্রথম সূরা সূরাতুল ফাতিহা, দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তুহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন। আমি ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুজনের থেকে অঙ্গীকার নিয়েছি, দৃঢ়ভাবে আদেশ করেছি তারা যেন আমার ঘরকে পবিত্র করে, পরিচ্ছন্ন করে। কাদের জন্য? যারা এখানে তাওয়াফ করবে তাদের জন্য এবং যারা ইতিকাফ করবে তাদের জন্য। সুতরাং বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম তাদের দুজনের শরীয়তে কাবা ঘরে ইতিকাফের কথা বা এই শরীয়তের প্রচলন ছিল। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে আরো একটি হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিজ্ঞাসা করলেন, কুনতু নাযারতু ফিল জাহিলিয়াতি আন আ'তাকিফা লাইলাতান ফিল মাসজিদিল হারাম। আল্লাহ রাসূল, আমি জাহিলি যুগে নিয়ত করেছিলাম, মান্যত করেছিলাম যে এক রাত মসজিদুল হারামে ইতিকাফ করব। আপনি এটার সম্পর্কে আমাকে কি বলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআউফি বিনাযরিক, তুমি তোমার মান্যত পূরণ করো। তার মানে বোঝা গেল ইসলাম আসার পূর্বেও ইতিকাফের প্রচলন ছিল। সুতরাং এটা একটা ঐতিহাসিক ইবাদত। সম্মানিত উপস্থিতি, ইতিকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গুরুত্ব দিয়েছেন, এর গুরুত্ব, এটা গুরুত্ব পাওয়ার আরো অনেকগুলো দিক রয়েছে। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকে এত বেশি গুরুত্ব প্রদান করতেন। বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তাকাফাল আশরা আল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করেছেন, একবার দুইবার না, একেবারে তিনি মৃত্যুবরণ করার আগ পর্যন্ত প্রত্যেক রমাজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো তার উম্মত হিসেবে আপনি আমি কয় রমজান ইতিকাফ করেছি? নিজেদেরকে প্রশ্ন করি, দেখতে পাবো আমি ইসলামের কত কাছাকাছি আছি নাকি ইসলাম থেকে কত দূরে সরে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেহেতু কোরআনুল কারীমে মুতাকিফদের সম্মানের কথা বলেছেন, তাদের সম্মানে তার ঘরকে পবিত্র করার দায়িত্ব দিয়েছেন তার দুইজন নবীকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মুতাকিফদেরকে অর্থাৎ ইতিকাফকারীদেরকে সম্মানের চোখে দেখেছেন, সম্মান দিয়েছেন।
তিন নম্বর গুরুত্ব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাইমি সুন্নাহ। এটা যেহেতু সমাজের অধিকাংশ মানুষ ত্যাগ করেছে, আপনি যদি এটাকে ধরেন, এটাকে আঁকড়ে ধরেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কত বড় সওয়াবের কথা উল্লেখ করেছেন দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। যে ব্যক্তি আমার উম্মতের ফাসাদের সময়, গোলযোগের সময়, বিপর্যয়ের সময় আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন শহীদের মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই সুন্নতগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করব। সমাজের অধিকাংশ মানুষ যেই সুন্নতকে পরিত্যাগ করবে, আমরা সেই সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বুখারী শরীফের গুরুত্বপূর্ণ একটি হাদিস, প্রসিদ্ধ হাদিস আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, সূর্য মানুষের নিকটে অবস্থান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ায় সাত শ্রেণীর ব্যক্তিকে ছায়া দান করবেন। এর মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়, যার অন্তর মসজিদের সাথে বাঁধা থাকে। তো আপনি যদি দশ দিন মসজিদে সময় দেন, আপনার মসজিদের জন্য ভালোবাসা তৈরি হবে না? আপনার হৃদয়টা কেন যেন মসজিদের সাথেই বাঁধা থাকবে। আপনি যখনই বের হবেন মনে হবে মসজিদই তো আমার আপন জায়গা, মসজিদের মতো শান্তি আমি আর কোথাও পাচ্ছি না। তো হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে আপনাকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে ছায়া দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিমের ছয়শো একাত্তর নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমিনের মধ্যে সবথেকে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ এবং তার কাছে সবথেকে ঘৃণিত জায়গা হচ্ছে বাজার। অথচ রমাদানুল মুবারকের শেষ দশকে আমরা আমাদের সময়গুলোকে বাজারে বেশিরভাগ কাটাই। আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন মসজিদকে, আর আমরা পছন্দ করেছি বাজারকে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘৃণা করেন। বাজারকে ঘৃণা করার একটি কারণ হচ্ছে, বাজারে আপনি পাপের সব প্যাকেজ পাবেন, জেনা ব্যভিচার পাবেন, জুয়া পাবেন, ওজনে ভেজাল পাবেন, খাদ্যে ভেজাল পাবেন, সব কিছু দেখবেন বাজারে আছে। তবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত অনুযায়ী ব্যবসা বাণিজ্য করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য উত্তম পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাজার ঘৃণা করেন বিধায় আপনি যে বাজারে ব্যবসা করবেন না তা না, বরং হালাল ভাবে ব্যবসা করবেন এবং যে সমস্ত পাপ কাজ বাজারকে ঘিরে হয় সে সমস্ত পাপ কাজকে পরিত্যাগ করবেন। সম্মানিত উপস্থিতি, এতেকাফের এতগুলো মর্যাদা, এতগুলো ফজিলত আমরা দেখলাম।
ইতিকাফের আরেকটি ফজিলত আছে। বর্তমানে আন্তর্জাতিক অনেক সংস্থা আছে, রিসার্চ সেন্টার আছে, আধ্যাত্মিকতা নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে কয়েকটি প্রতিষ্ঠান উল্লেখ করেছে ইতিকাফের মাধ্যমে কি কি অর্জিত হয়। এক নম্বরে আত্মবিচার, দুই নম্বরে আত্মপরিষ্কার, তিন নম্বর আত্মনিয়ন্ত্রণ। এই তিনটি জিনিস, আত্মবিচার, আত্মপরিষ্কার এবং আত্মনিয়ন্ত্রণ, এই তিনটা জিনিস আপনি যদি লাগাতার মসজিদে দশ দিন থাকেন তাহলে অর্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হৃদয়কে নিয়ে কাজ করার জন্য কতগুলো ফজিলতের কথা উল্লেখ করেছেন দেখেন। এক নম্বরে হচ্ছে কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর সূরা এর উনানব্বই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষ যখন উপস্থিত হবে তখন তাদের জান মাল, তাদের সম্পদ, সন্তান সন্ততি এগুলো কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপকার করতে পারবে না, কাজে আসবে না। বরং কাজে আসবে কি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে ব্যক্তি পরিশুদ্ধ অন্তর, সুস্থ অন্তর নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবে তার সেটাই তাকে উপকার করবে। আর পরিশুদ্ধ অন্তর, পরিষ্কার অন্তর অর্জিত হবে ইতিকাফের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সাতাশি নম্বর সূরা সূরাতুল আলা, আল্লাহ রাব্বুল আলামিন এর চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হলো যে তার নিজেকে, নিজের অন্তরকে পরিশুদ্ধ করেছে। আর এই পরিশুদ্ধতা অর্জন হবে ইতিকাফের মাধ্যমে। কোরআনুল কারীমের একানব্বই নম্বর সূরা এর নয় এবং দশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সে সফল হয়েছে বা সে সফল হবে যে ব্যক্তি তার নিজেকে পরিশুদ্ধ করেছে। ওয়া কদ খাবা মান দাসসাহা, আর সে বিফল হবে, সে সফল হতে পারল না যে ব্যক্তি তার নিজেকে কলুষিত করেছে। নিজেকে কলুষিত করার অর্থ হচ্ছে আপনার আত্মাকে, হৃদয়কে, কলবকে কলুষিত করা। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম ব্যাখ্যা দিয়েছেন বুখারী শরীফের বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে। নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু এর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, আলা ওয়া ইন্না ফি কুল্লি জাসাদিন মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই প্রত্যেক দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, যদি সেই মাংসপিণ্ড পরিশুদ্ধ হয়, পরিচ্ছন্ন হয়, তাহলে গোটা শরীরটাই পরিষ্কার হয়ে গেল। আর যদি সেই মাংসপিণ্ড নষ্ট হয় তাহলে গোটা শরীরটাই নষ্ট হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মাংসপিণ্ড তো হলো কলব, মানুষের হৃদয়, মানুষের অন্তর। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের হৃদয়কে পরিচ্ছন্ন করার জন্য আমরা ইতিকাফ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।